Hello guys, here is Kumar Bappa's life and love history. Please subscribe my channel and comment, like, also share. Thanks for watching and thanks for view.
আমি পাগল প্রেমিক, আর বলতে চাই আমার ভালোবাসার গল্প। আমি আমার জীবনের ভালোবাসার গল্প হয়তো বলে শেষ করতে পারবো। ভালো তো বেসেছি তোমায়, ভালো তো আজও বাসি তোমায়, তাই তো আজ হয়ে গেছে আমার প্রেমের এক একটি গল্প। যেখানেই থাকো তুমি, যদি শুনতে পাও আমার কথা, বেশি না হয় তোমার মনের কোণে জায়গা দিও অল্প। জানো, তোমার সেই নুপুরের আওয়াজ শুনে আজও আমি গভীর রাতে জেগে উঠি, আর মনে হয় তুমি যেন রয়েছো আমার পাশে। তুমি জানো না, তোমার এক একটা কথা আমার হৃদয়ে ছাপাখানার সেই অক্ষরগুলোর মতো ছাপা হয়ে আছে। বৃষ্টি যেমন বর্ষাকে ভালোবাসে, আমি ঠিক তাদের মতোই থাকতে চাই তোমার পাশে। তুমি জানো না, তোমায় দেখলে না আমার হৃৎপিণ্ডের স্পন্দনটা বেড়ে যায়, আর মনে হয় যেন একবারেই মনে জমানো সমস্ত কথা তোমায় বলে ফেলবো। কিন্তু মন আমার প্রশ্ন করে যে, শুধুই কি আমি তোমায় ভালোবাসি, তুমিও কি আমায় ভালোবাসো? সঠিক উত্তরটা তো জানা হলো না গো। সত্যি বলতে কি, আমি না তোমার মাঝেই যেন আমার জীবনের সমস্ত স্বস্তি আর প্রাণ ভরা সুখ খুঁজে পাই। তোমার মনে যদি কোনোদিন এই প্রশ্নটা জাগে যে তোমায় কি দেখে বা কেন এত ভালো লাগে, আমি বলবো, তুমি আমায় ক্ষমা করে দিও। ভালো লাগা আর ভালোবাসার এই উত্তরটা আমি দিতে পারবো না গো, দিতে পারবো না।